সেনা সমর্থিত তথাকথিত তত্ত্বাবধায়ক সরকারের অধীনে দু হাজার আট সালের পাতানো নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় বসে আওয়ামী লীগ। এরপর ভারতের সমর্থনে শেখ হাসিনার নেতৃত্বে দেশে দেড় দশকের বেশি সময় ধরে গেড়ে বসে একনায়কতন্ত্র তথা ফ্যাসিবাদ। বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো দীর্ঘ সময় ধরে আন্দোলন করেও স্বৈরশাসনের অবসান ঘটাতে পারছিল না। এমনই প্রেক্ষাপটে দেশের মানুষের মুক্তির দূত হয়ে আবির্ভূত হয় ছাত্র জনতার একক শক্তি। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ঐতিহাসিক এক গণ অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিস্ট সরকারের পতন ঘটে, যার মূল নেতৃত্বে ছিল দেশের ছাত্র সমাজ। আসসালামু আলাইকুম দর্শক, চ্যানেল আটান্নতে স্বাগতম। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ করছি। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দর্শক, অভ্যুত্থানের দিনগুলোতে শিক্ষার্থীদের নেতৃত্বেই স্বৈরাচার পতনের আন্দোলনে অংশ নিয়েছে রাজনৈতিক দলগুলো। অন্যান্য দলের মতো গণঅভ্যুত্থান সফল হওয়ার পর ছাত্রদের কৃতিত্বকে স্বীকার করেছেন বিএনপি নেতারা। কিন্তু পরবর্তীতে সংবিধান সংশোধন, রাষ্ট্র সংস্কার, রাষ্ট্রপতিকে অপসারণ, জুলাই প্রক্লেমেশন এবং বিশেষ করে ছাত্রদের রাজনৈতিক দল গঠন করাকে কেন্দ্র করে উভয় পক্ষের মধ্যে দূরত্ব বাড়তে থাকে। আন্দোলনে নেতৃত্ব দেওয়া ছাত্রদের দাবি, সংবিধান, রাষ্ট্রের বিভিন্ন কাঠামো, গণমাধ্যম ও অন্যান্য ফ্যাক্টর দেশে ফ্যাসিবাদ কায়েমে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে ভূমিকা রেখেছে। তাই ব্যাপক সংস্কারের মাধ্যমে নতুন বাংলাদেশ গড়ার জন্যই জুলাই আগস্টে মানুষ রাস্তায় নেমে এসেছিল, যার ফলশ্রুতিতে দেড় হাজারের বেশি ছাত্র জনতাকে প্রাণ দিতে হয়েছে, পঙ্গুত্ব ও অন্ধত্ব সহ তিরিশ হাজারের বেশি মানুষকে আহত হতে হয়েছে। তাই বড় ধরনের সংস্কার ছাড়া নির্বাচন অনুষ্ঠানের পক্ষে নন তারা। শান্তিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার সেই লক্ষ্যেই কাজ করছে। সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বরাবরই বলে আসছেন, মোটা দাগে কিছু সংস্কার শেষ করে দু হাজার ছাব্বিশ সালের জুনের মধ্যেই একটা সর্বমহলে গ্রহণযোগ্য নির্বাচন দেওয়া হবে। দেশের সবচেয়ে বড় দল বিএনপি এই সংস্কারের বিষয় নিয়ে সরাসরি দ্বিমত পোষণ করেনি, কিন্তু দলটির সিনিয়র কিছু নেতার বক্তব্যে ইদানিং নানা বিতর্ক তৈরি হয়েছে। তারা বলছেন, নির্বাচিত সরকার পূর্ণ সংস্কার করবে, কিন্তু জনতার দাবি, বিগত তেপ্পান্ন বছরে কার্যকর কোনো সংস্কার করেনি রাজনৈতিক দলগুলো। এক্ষেত্রে খোদ দলের মহাসচিব মির্জা_ফখরুল ইসলাম আলমগীর, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির_রিজভী, স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ চৌধুরী, আমীর_খসরু_মাহমুদ_চৌধুরী এবং মির্জা আব্বাসের নাম সর্বাগ্রে উচ্চারিত হচ্ছে। বিপ্লব সফল হওয়ার পর এসব নেতা কোনো দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই এর ক্রেডিট দিয়েছেন ছাত্রদের। দেওয়াটাও তো স্বাভাবিক, কারণ বছরের পর বছর আন্দোলন করেও দলটি হাসিনা সরকারকে কাবু করতে পারেনি, বরং অনেক ক্ষেত্রেই তাদের ভুল ও সিদ্ধান্তহীনতার কারণে ফেসিবাদী শাসন পাকাপোক্ত হয়েছে। ছাত্রদের নেতৃত্বে অভ্যুত্থান সফলের পরই দলটির নেত্রী সাবেক প্রধানমন্ত্রী খালেদা_জিয়া গৃহবন্দী থেকে মুক্ত হয়েছেন। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক_রহমান সহ অসংখ্য নেতাকর্মীর নামে করা হাজার হাজার রাজনৈতিক মামলা প্রত্যাহার করা হয়েছে। সেই সঙ্গে সারা দেশে মুক্তি পেয়েছেন লাখ লাখ নেতাকর্মী। এমনকি যে সালাউদ্দিন আহমেদ এখন শিক্ষার্থীদের বিপক্ষে কথা বলছেন, তিনিও কয়েক বছর পর জুলাই অভ্যুত্থানের পরই দেশে ফিরতে পেরেছেন। গণঅভ্যুত্থান সফলের পর গত বছরের এগারো আগস্ট সালাউদ্দিন আহমেদ বলেছিলেন, একবিংশ শতাব্দীর পৃথিবীতে এদেশে একটা নজিরবিহীন ছাত্র জনতার বিপ্লব হয়েছে। অথচ গত তেরো এপ্রিল তিনি বলেছেন, কেউ যদি এটাকে বিপ্লব বলতে চায় তাহলে আমি দুঃখ প্রকাশ করব, এটা কোনো সামাজিক বিপ্লব নয়। অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে তিনি বলেছেন, আপনারা যে অনির্বাচিত সেটা আমরা বারবার স্মরণ করিয়ে দেব। বিএনপির সিনিয়র নেতাদের এখন একমাত্র দাবি হলো নির্বাচন, এবং সেটা আগামী ডিসেম্বরের মধ্যেই দিতে হবে। তা না হলে তারা রাস্তায় নামারও ঘোষণা দিয়েছেন। খোদ দলটির মহাসচিব গত উনত্রিশ মার্চ বলেছেন, দল ও দেশের জনগণের স্বার্থে আঘাত এলে আবারও মাঠে নামবে বিএনপি। তিনি একাধিকবার অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছেন। ছাত্রদের রাজনৈতিক দল নিয়ে কটাক্ষ করে বলেছেন, যারা একশো গাড়ি নিয়ে ইলেকশন ক্যাম্পেইন করতে যায় তারা কি করবে সেটা আমরা ভালোই জানি। সরকারের কর্মকাণ্ডের সমালোচনা করে তিনি বলেছেন, নারীদের হেনস্থা করে সারা দেশে নৈরাজ্য ও অস্থিতিশীলতা সৃষ্টি করা হচ্ছে। সন্ত্রাসীদের বিরুদ্ধে পরিচালিত অভিযান সম্পর্কে কটাক্ষ করে তিনি বলেছেন, অপারেশন ডেভিল হান্ট কি ভাই? ডেভিল হান্ট সম্পর্কে জানি না। একমাত্র ডেভিল তো আমরা ফ্যাসিস্ট সরকারকেই জানি। অথচ এই মির্জা_ফখরুল গত বছরের পাঁচ আগস্ট শেখ_হাসিনা ভারতে পালিয়ে গেলে বলেছিলেন, দানবের হাত থেকে জাতি মুক্তি পেল। বিএনপির আরেক সিনিয়র নেতা রিজভীও সরকারের কম সমালোচনা করছেন না। গত তিরিশ মার্চ তিনি সরকারকে লক্ষ্য করে বলেছেন, সংস্কারের কথা বলে আপনারা জনগণের সঙ্গে লুকোচুরি খেলছেন। গত বছরের বারো নভেম্বর বঙ্গভবন থেকে শেখ মুজিবের ছবি সরানোর সমালোচনা করেন তিনি। আর গত একত্রিশ মার্চ বলেছেন, জনগণ আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ দিলে আমাদের কিছু বলার নেই।
সর্বশেষ সোমবার পহেলা বৈশাখের অনুষ্ঠানে অংশ নিয়ে তিনি বলেছেন, সরকারের অনেক উপদেষ্টা বিএনপির সঙ্গে শত্রুতা করছেন। তার আগের দিন তেরো এপ্রিল রিজভী বলেছিলেন, সংস্কার চিরস্থায়ী কোনো বন্দোবস্ত নয় যে বছরের পর বছর ধরে করে যাবেন। অথচ এই রিজভী কারাগার থেকে মুক্ত হয়েছেন ফেসিবাদ পতনের দুই দিন পর। গত বছরের সাত আগস্ট কারাগার থেকে মুক্ত হয়ে কাঁদতে কাঁদতে তিনি সাংবাদিকদের বলেছিলেন, ছাত্ররা জীবন দিয়ে জাতিকে মুক্ত করেছে। অপরদিকে বিএনপির স্থায়ী কমিটির আরেক সদস্য এবং ঢাকার বর্ষিয়ান রাজনীতিক mirza_abbas সাম্প্রতিক সময়গুলোতে অন্তর্বর্তী সরকার সম্পর্কে অনেক বিতর্কিত মন্তব্য করেছেন, যা নিয়ে নানা মহলে সমালোচনাও চলছে। গত চার এপ্রিল তিনি প্রশ্ন ছুড়ে দিয়ে বলেন, একটা সরকার কতদিন বিনা নির্বাচনে থাকতে পারে? তার সবচেয়ে সমালোচনার জন্ম দেওয়া বক্তব্য হল, অন্তর্বর্তী সরকারের হাতে হওয়া কোনো সংস্কার আমরা সহজে মেনে নেব না। গত ষোলো মার্চ এই বক্তব্য দিয়েছেন তিনি। এছাড়া গত বছরের উনত্রিশ ডিসেম্বর তিনি বলেছিলেন, সংবিধানকে কবর দেওয়ার কথা বললে কষ্ট লাগে। অথচ ফেসিবাদের আমলে বিএনপির শীর্ষ নেতৃত্ব থেকে শুরু করে অন্য নেতারাও বলেছেন, ক্ষমতায় গেলে এই সংবিধান ছুঁড়ে ফেলে দেওয়া হবে। অথচ mirza_abbas চলতি বছরের ছাব্বিশ মার্চ বলেছিলেন, স্বাধীনতার চুয়ান্ন বছর পরও আমরা স্বাধীনতার প্রকৃত স্বাদটা হারিয়ে ফেলেছিলাম, এখন আমরা নতুন করে পেয়েছি পাঁচ আগস্টের পর। আর ফেসিবাদ পতনের দুই দিন পর গত সাত আগস্ট বিএনপির এই নেতা বলেছিলেন, বিদেশি কোনো প্রভুর সহায়তা ছাড়াই আন্দোলন সফল হয়েছে। যদিও ফেসিবাদ পতনের মাত্র কয়েকদিন আগে উনত্রিশ জুন mirza_abbas দলটির একটি সমাবেশের প্রতি ইঙ্গিত করে বলেছিলেন, আটাশ অক্টোবর ফলাফল চূড়ান্ত হতো, মৃত্যু ভয়ে দাঁড়াতে পারিনি। দর্শক, মনে করা হচ্ছে দেশের আগামী নির্বাচনে বড় দল হিসাবে বিএনপিরই ক্ষমতায় আসার সম্ভাবনা বেশি। কিন্তু তারপরও পাঁচ আগস্টের পর বিভিন্ন ক্ষেত্রে দলটির বিরোধিতা এবং সাম্প্রতিক সময়ে একমাত্র নির্বাচনকে টার্গেট করে দলটির নেতাদের এমন বক্তব্য ভালোভাবে নিচ্ছে না সাধারণ মানুষ, বরং ছাত্র জনতা তথা সাধারণ মানুষের মনে শঙ্কা দেখা দিয়েছে যে আগামীতে বিএনপি ক্ষমতায় গেলে আবারও দেশে ফেসিবাদ কায়েম হওয়ার শঙ্কা রয়েছে। কারণ ভুক্তভোগী দল হিসেবে আওয়ামী লীগ নিষিদ্ধ, ফেসিবাদের দোসর রাষ্ট্রপতি চুপ্পুকে অপসারণ, সংবিধান সংশোধন, নির্বাচন কমিশন এবং বিভিন্ন বাহিনী ও সংস্থা সহ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সংস্কারের পক্ষে যেখানে বিএনপির অবস্থান নেওয়ার কথা ছিল, সেখানে এসবের বিরোধিতা করার কারণেই জনমনে এমন পারসেপশন তৈরি হয়েছে। তাদের এই অবস্থান স্পষ্টতই ছাত্র জনতা তথা দেশের জনগণের দীর্ঘ প্রত্যাশার বিরুদ্ধে। তবে অনেকেই মনে করছেন পাঁচ আগস্টের পর সারা দেশে বিএনপি নেতাকর্মীদের নানা নেতিবাচক কর্মকাণ্ড এবং উপরে উল্লিখিত ভূমিকার কারণে ইতোমধ্যে দলটির ব্যাপারে জনগণের প্রত্যাশায় ধস নেমেছে। তাই আগামীতে সুষ্ঠু নির্বাচন হলে নতুন দল এনসিপি ও জামাত সহ অন্যান্য ইসলামী দলগুলো জোটগতভাবে সরকার গঠন করতে পারে। বিষয়টি আঁচ করতে পেরেই দ্রুত নির্বাচন দাবি করছেন বিএনপি নেতারা। আবার কেউ কেউ বলছেন, বিএনপির দ্রুত নির্বাচন চাওয়ার সঙ্গে আওয়ামী লীগ ও ভারতের স্বার্থ রয়েছে। আল্লাহ হাফেজ।